গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো এখন সকালবেলা, তো রোদ দেখেছো? ওরে বাবা, দারুণ রোদ উঠেছে গো। আর ঘরে কিছু জিনিস ছিল, সেগুলো হাফ শুকনো, সেগুলোকে সব বার করে দিলাম। দিয়ে আবার সকালে কাচাকুচি হয়েছে, সেগুলো সব রোদে দিলাম, বুঝেছো? রোদে দিয়ে এবার যাব রান্নার কাছে। কিছুটা বাসি কাজ হয়েছে, পুরোটা বাসি কাজ হয়নি, কিছুটা হয়েছে। তো এবার যাব রান্নার কাছে, রান্না করব। আর পড়তে আসা বলতে ওরা বেড়াতে গেছে, আর সিক্সেরগুলো আজকে আসবে না, ওই হবে একজন বাচ্চা শুধু আসবে, বুঝেছো? একজন বাচ্চা শুধু আসবে, পড়াবো। আর তারপর তারপর আরও কাজ আছে, সেগুলো করব। চলো আজকে কি রান্না করবো দেখি। বাঁধাকপি আছে, বাঁধাকপি রান্না করব, ডাল হবে, আর দেখি আজকে তো মাছ নেই, ডিম ফিম হয়ে যাবে, যাই হোক হবে। চলো রান্নাঘরে যাই। আর লেবু জল, লেবু মধু জল সকালবেলা খাই, তো ওটাই বলছি তোমাদের দাদার আর আমার। এটা তোমাদের দাদাই রোজে করে, আমি করি না। আজকে একটু ব্যস্ত আছি বলে আমি করলাম। আর তারপর চা চাপিয়েছি, চা বিস্কিট নিয়ে বসেছি।
হ্যাঁ।
তারপর বাকি কাজ তো আছেই, সেগুলো হবে। তোমাদের দাদা এনেছে সজনা শাক, মোচা আছে, ভাজা করব মোচা দিয়ে। রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া করবো। আমি না, তোমাদের দাদা। তো কী রান্না করেছি চলো তোমাদের দেখাই। আর আজকে তো ঝলমলে রোদ উঠেছে, কি বলবো, অনেক কাজ আছে, অনেক জিনিস ঘরে কিছু কাচাকুচি করতে হবে, বালিশগুলো একটু রোদে দিতে হবে, আর বিছানার চাদর চেঞ্জ করব, সেগুলো কাচবো। আর সবাই মনের আনন্দে জামা কাপড় কাচছে। রোদ না হলে ভালো হয় বন্ধুরা, রোজের বৃষ্টি বৃষ্টি ভালো লাগে না। হোক না দিনের বেলা দু ঘন্টা রোদ উঠুক, দু ঘন্টা জামা কাপড়গুলো তো শুকনো হয়ে যায়, তারপর সারাদিন বৃষ্টি হোক। ঠিক ছেলেটা সকালবেলা কাজে বেরোবে তখন বৃষ্টি হবে, ঠিক রাত্রেবেলা যখন আসবে সারাদিন ঝরে যাচ্ছে বৃষ্টি। আর কি বলবো, ভালো লাগে বৃষ্টি না হলে হবে, বৃষ্টি না হলে জলের ব্যালেন্স থাকবে না। ঠিক আছে, বৃষ্টি তো দরকার, তবু একটুখানি বন্ধ হবে বাবা, দু ঘন্টা বন্ধ হয়, দু ঘন্টা সারাদিনে দু ঘন্টা দিই আমাদেরকে, সেটাও হয় না। তো চলো কী রান্না করছি তোমাদের দেখিয়ে দিই, দাদা খেতে বসবে। মুঝসে জুদা হোকে দূর জানা হে। চলো কি রান্না করেছি দেখাই। ভাত, এটা এঁটে গেছে, ভাত হয়েছে, ভাতটা গামলিতে ঢালতে হবে। আর হয়েছে দেখো বাঁধাকপি, দেখেছো বাঁধাকপি হয়েছে। আর হয়েছে মোচা দিয়ে শাক ভাজা, সজনা শাক ভাজা মোচা দিয়ে। আর হচ্ছে চিচিঙ্গে ভাজা আর ডিম ভাজা। চলো ভাত খাবে, ভাতটা খেয়ে নিক।